হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে কিন্তু আপনার একটি অসাধারণ একটি ভিডিও হবে, কারণ এটা হচ্ছে আপনার একটি ফোন রিভিউ করা হবে। যে দেখুন, আজকের ফোনটা হচ্ছে Redmi Note 14, খুব অসাধারণ একটি ফোন এবং খুবই চমৎকার ডিজাইন। আপনি এটা কিন্তু বাংলাদেশের মার্কেটে পেয়ে যাবেন। তো বাংলাদেশের মার্কেটে নতুন লঞ্চ, তো আজকে আমি কিন্তু এই ভিডিওতে ফুল রিভিউ করবো এই ফোনটির সকল বিষয় কিন্তু আপনারা জানতে পারবেন আজকের ভিডিও। তো চলুন প্রথমে আমরা বক্স অংশ হিসেবে কি পাবো সেগুলো আমি দেখে নিই। তো প্রথমে আমরা পেয়ে যাবো Redmi Note 14 ফোনটি। ফোনটি কিন্তু আপনি চমৎকার ডিজাইনে পেয়ে যাবেন। তো এটা কিন্তু আপনি কয়েকটি কালারেও কিন্তু এই ফোনটি পেয়ে যাবেন। তো দেখুন যে এটা কিন্তু খুব ব্ল্যাক একটি ব্র্যান্ড, দেখতে খুবই অসাধারণ লাগতেছে এবং অসাধারণ ফোন। তো এছাড়াও কিন্তু আপনার যে কন্টেন্ট হিসেবে কিন্তু এটার সাথে আপনি একটা ইউজার ম্যানুয়াল পেয়ে যাবেন এবং একটা সিম ইজেক্টর পিন পেয়ে যাবেন। তাছাড়া এটাতে কিন্তু রয়েছে একটি 33 ওয়াটের ফাস্ট চার্জিং সাপোর্টেড চার্জার এবং চার্জারের সাথে একটা কেবল পেয়ে যাবেন। তো আর এছাড়াও কিন্তু একটু চমৎকার একটি ব্ল্যাক ব্যাক কভার পেয়ে যাবেন, সফট ব্যাক কভার কেস, যেটা লাগাও কিন্তু খুবই অসাধারণ লাগতেছে ফোনটি। তো মূলত এগুলি পাবেন আপনি বক্স কন্টেন্ট হিসেবে। তো চলুন বিস্তারিত জেনে আসি। তো প্রথমে আমি ডিসপ্লে সেকশন সম্পর্কে বলতে চাই। সেক্ষেত্রে আপনার একটা ডিসপ্লে হচ্ছে 6.67 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে, যেটাতে আপনি পেয়ে যাবেন 120 হার্টজ রিফ্রেশ রেট এবং এছাড়াও কিন্তু এটার পিক ব্রাইটনেস পাবেন আপনার 1800 নিটস পিক ব্রাইটনেস পেয়ে যাবেন এবং এটাতে কিন্তু অসাধারণ কালার কোয়ালিটি রয়েছে এবং দেখতে খুবই চমৎকার ভিডিও এবং গ্রাফিক আপনি পেয়ে যাবেন। তো সেই দিক দিয়ে বলতে গেলে এটা চমৎকার একটি ফোন। এছাড়াও কিন্তু এটাতে আপনার যে প্রোটেকশন হিসেবে রয়েছে কিন্তু গরিলা গ্লাস 5, যেটার মাধ্যমে খুব ছোটখাটো সমস্যা বা যদি আপনার কোথাও পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু স্ক্র্যাচ বা তেমনটা পড়ে যাবে না বা ভেঙে যাবে না খুব সহজেই। তো এই দিক দিয়ে কিন্তু এটা খুবই অসাধারণ জিনিস, যেটা আপনার খুব সহজেই আপনার ফোনকে প্রোটেকশন করতে পারবে। এছাড়াও ফোনটিতে রয়েছে আপনার IP54 rating, যার মাধ্যমে আপনি হালকা পাতলা পানি লেগে থাকলে সেক্ষেত্রে আপনার ফোনে কোনো সমস্যা হবে না এবং টাচ রেসপন্স পেয়ে যাবেন খুব সহজে। এছাড়াও এটাতে কিন্তু আপনি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, যেটা খুবই একুরেটলি কাজ করে এবং দেখতে খুবই অসাধারণ এই দামে। তো ক্যামেরা সেকশনের কথা যদি বলতে, সেখানে আপনি 20 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পাবেন। এছাড়াও আপনার মেন ক্যামেরা পাবেন 108 মেগাপিক্সেল, সাথে পাবেন আরো দুটি সেন্সর, 2 মেগাপিক্সেল ডেপথ সেন্সর এবং 2 মেগাপিক্সেল ম্যাক্রো শুটার। এবং এটার আপনার চার্জিং ব্যাকআপ বলতে গেলে এটা কিন্তু আপনার 33 ওয়াটের ফাস্ট চার্জিং চার্জার পাবেন এবং খুবই বড়সড় একটি 5500 mAh এর ব্যাটারি পাবেন, যেটার ব্যাকআপটা খুবই ভালো হবে এবং চার্জিং টাইমটাও খুব কম কম সময় এটা চার্জ দিতে পারবেন। তো এই ছিল আসলে ব্যাটারি ব্যাকআপ হিসাবে। তো এখন আমরা যদি এটাতে পোর্টস বাটন আছে, এখানে নিচের দিকে একটি টাইপ সি পোর্ট পাবেন, এছাড়াও একটি স্পিকার পাবেন এবং একটি সিম স্লট রয়েছে। এর উপরের অংশটি পেয়ে যাবেন হেডফোন জ্যাক এবং আইআর ব্লাস্টার এবং নয়েজ ক্যান্সেলিং মাইক এবং একটি স্পিকার। তো এছাড়াও কিন্তু এটাতে আপনি যে প্রসেসর হিসেবে পাবেন হ্যালো G99 ultra, যেটা খুবই চমৎকার। এছাড়াও কিন্তু এটাতে আপনি সিম স্লট হিসেবে পাবেন, আপনি দুটি সিম কার্ড রাখতে পারবেন। যদি আপনি সেক্ষেত্রে একটি সিম ইউজ করেন তখন কিন্তু আপনি একটি SD কার্ড ইউজ করতে পারবেন। তবে এটাতে যদি আপনার আলাদা করে একটি SD কার্ড ইউজ করার অপশন থাকে তাহলে কিন্তু বেস্ট হতো। ফোনটির ডান পাশের অংশে পাবেন আপনি অন অফ করার সুইচ এবং আপনার ভলিউম আপ অ্যান্ড ডাউন করার বাটন। তো এই ছিল মোটামুটি আসলে পোর্টস অ্যান্ড বাটন।
Redmi Note 14 ফোনটি কিন্তু আপনি বাংলাদেশ মার্কেটে দুটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, সেটা হলো 6/128 জিবি এবং 8/256 জিবি, যেটা আসলে খুবই ভালো একটি দিক। আপনার 6 জিবি র্যাম এবং 8 জিবি র্যাম আপনি পেয়ে যাচ্ছেন। তো সেক্ষেত্রে কিন্তু এই ফোনটি এই দিক দিয়ে খুব ভালো এবং এর প্রাইস রেঞ্জ যদি বলতে হয় সেক্ষেত্রে কিন্তু খুবই চমৎকার প্রাইস রেঞ্জ রয়েছে। এটা আপনার 6/128 পাবেন আপনি 23,999 টাকা এবং 8/256 যেটা রয়েছে সেটা পাবেন 26,999 টাকা। এদিক দিয়ে কিন্তু খুবই মোটামুটি দামের দিক দিয়ে বলতে গেলে যে পর্যায়ে রয়েছে সেটা কিন্তু মোটামুটি ভালো, বা বলতে পারেন যেটা সব দিক দিয়ে ঠিক রয়েছে। তো সেক্ষেত্রে আসলে মূলত এই প্রাইসে কিন্তু আপনি এই ফোনটা পেয়ে যাচ্ছেন। আর ফোনটির বডি কিন্তু প্লাস্টিক দিয়ে তৈরি, সেক্ষেত্রে কিন্তু আপনাকে হালকা এবং অল্প হালকা লাগতে পারে এবং এটা দিক দিয়ে কিন্তু আপনি ভালো একটি পারফরমেন্স পাবেন। তো ভিউয়ার্স, 23,999 টাকা মানে 24,000 টাকায় আপনি কিন্তু ভালো একটি ডিসপ্লে পাচ্ছেন, অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, এছাড়াও কিন্তু আইপি রেটিং পাচ্ছেন এবং গরিলা গ্লাস 5 প্রোটেকশন পাচ্ছেন। সেই দিক দিয়ে কিন্তু বলতে গেলে মোটামুটি কিন্তু আপনি যেটা ভালো একটি ফোন পাচ্ছেন এই দামে। এছাড়াও কিন্তু এটাতে কিন্তু আপনি যে প্রসেসরটাও মোটামুটি ভালো, কিন্তু এটা হেলো G99 ultra processor, যেটা খুবই আসলে বর্তমানে আসলে এমআই ভালো কাজ করতেছে। এছাড়াও এটাতে আপনি যে অ্যান্ড্রয়েড পাচ্ছেন সেটা কিন্তু অ্যান্ড্রয়েড 14 পাচ্ছেন, যেটাও কিন্তু খুবই আগানো। এছাড়াও কিন্তু এটাতে আপনি পাবেন 6 বছরের মতো যে আপগ্রেড বা আপডেট পেয়ে যাবেন, যেটা কিন্তু খুবই কাজে। তো সেই দিক দিয়ে বলতে গেলে আসলে যে এই প্রাইস রেঞ্জে মোটামুটি একটা ভালো একটা ফোন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। এভাবে যদি নিয়মিত ভিডিও পেতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন এবং প্রতিনিয়ত এরকম নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের প্রয়োজনীয় যে সকল ভিডিও প্রয়োজন হয় সেগুলো কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, তাহলে অবশ্যই আপনাদের যে প্রয়োজনীয় সেই ভিডিওগুলো আমি দেওয়ার চেষ্টা করব।